দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সক্রিয় কর্মী পারভেজ নাইম পারভেজ হত্যার প্রতিবাদে আজকের মানববন্ধনে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সংগ্রামী আহ্বায়ক আরিফ হোসেন আরাফাত। এছাড়া আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক চাকলাদার গোলাম সরোয়ার ভাই। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সাবেক ছাত্রনেতা শাহিদ আহমেদ ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক ওবায়দুল ইসলাম অভি ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী সদস্য আরিফ মিনা। এছাড়া উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা ও সরকারি জনতা কলেজ শাখার নেতৃবৃন্দ।
সাইড দিয়ে ভাঙ্গা লাইলে খেলেন না।
এ পর্যায়ে আমাদের সম্মুখে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুমকি উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক চাকলাদার গোলাম সরোয়ার ভাই।
আমরা তো জনতা কলেজে পড়তেছি আজকে এই বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এই স্লোগানকে ধারণ করে নবাব নবাব পারভেজ যে প্রাইম বিশ্ববিদ্যালয় যা যাকে ছুরির আঘাতে কিছু দুষ্কৃতিকারীরা হত্যা করেছে, আমরা দুমকি উপজেলা ছাত্রদল ও সরকারি জনতা কলেজ ছাত্রদল এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমার পারভেজ কইলেন।
তারই সাথে সাথে আমরা এখানে এই আজকে এই মানববন্ধন থেকে দাবি জানাচ্ছি, যারাই হত্যা যারাই হত্যা করেছে তাদেরকে আইন আইনের আওতায় এনে যাতে তারা দ্রুত বিচার সম্পূর্ণ করে এবং তাদের যেন ফাঁসি হয়, এই আমরা এখান থেকে এই দাবি তুলছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। তোর এখন দাঁড়ানো ঠিক আছে, সবসময় কোথায় লইবে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সক্রিয় কর্মী জাহিদুল ইসলাম পারভেজ হত্যার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে আমাদের সম্মুখে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি জনতা কলেজ শাখার সাবেক সংগ্রামী ছাত্রনেতা শামীম আহমেদ ভাই।